সোনালি দিন, পাখির ডানায় আলো খেলে বেড়ায়, অথচ সোনার রাজ্য নীরব, কারণ রাজকন্যা ঈশা হাসে না। রোদ ঝলমল করলেও সে স্থির, যেন ছবির ভেতরে কেউ নিঃশ্বাস নিচ্ছে শুধু।
ফুল ফোটে, পাখি গায়, অথচ আমার মেয়ে একবারও হাসে না।
রাতের শেষে রাজপ্রাসাদে আসে এক রহস্যময় বণিক। মেঘের মতো পোশাক, চোখে আলো।
মহারাজ, আমি এনেছি এক সত্য আয়না। এতে রূপ নয়, দেখা যায় নিজের মন।
রাজা আনন্দে লাফিয়ে ওঠেন, কিন্তু ঈশার চোখে এক অজানা ভয়। রাতে সবাই ঘুমিয়ে গেলে সে চুপিসারে আয়নার কাছে যায়। সে ভাবে,
এ যদি আমাকে না চেনে তাইলে? তুমি আমারই ছায়া, কিন্তু তুমি আমার হাসি ভুলে গেছ। ঈশা চমকে পিছু হটে। আয়নায় ভেসে ওঠে আরেক ঈশা, তার মতোই, কিন্তু চোখে প্রাণের দীপ্তি।
তুমি কে? যে ভেতরে থাকি, কিন্তু তোমার ভয়েই বন্ধ ঘরে। তুমি যদি আলতো করে হাসো, আমি আবার বাইরে আসব। ঈশা শুধু তাকিয়ে থাকে। পাশেই দূরে বাজে ঢোল। রাজ্য জেগে ওঠে নতুন ভোরে। পরদিন খরার হাওয়া ছড়িয়ে পড়ে রাজ্যে। আকাশে মেঘ নেই, নদীতে জল শুকিয়ে যাচ্ছে।
যে হাসি আনতে পারবে, সেই রাজ্যের রক্ষা করবে।
সকলেই চেষ্টা করে, জোকার, গায়ক, কবি, কিন্তু রাজ্য ভরে শুধুই দীর্ঘশ্বাসে। ঈশা নিঃশব্দে আয়নার সামনে ফিরে আসে।
আমি রাজ্যের জন্য হাসতে চাই, কিন্তু কণ্ঠ খুলছে না।
আয়না বলে, তুমি যদি নিজের ভেতরের মেঘটাকে আলতো করে ছোঁও, রাজ্য বৃষ্টি পাবে। ঈশা চুপচাপ বাগানে যায়। একটা ছোট পাখি কাঁদা মেখে গানের ছন্দে ডানা ঝাপটাচ্ছে। ঈশা তাকিয়ে থেকে হঠাৎই হেসে ফেলে। নরম সাদা আলো ছড়িয়ে পড়ে তার মুখে। একসাথে আকাশ ঘনিয়ে আসে, মেঘে মেঘে বৃষ্টি নামে। রাজ্য জেগে ওঠে, পাখির ডানা ভিজে, মানুষ হাসে। সোনার রাজ্যে হাজার বছরের নীরবতা ভেঙে এক রাজকন্যার হাসিতে জন্ম নিল নতুন সকাল।
রাতে ঈশা আবার আসে সেই আয়নার সামনে, কিন্তু এবার আয়নায় কিছুই নেই, শুধু নিজের প্রতিচ্ছবি, দীপ্তিময়, শান্ত। তুমি আমারই অন্দর, এবার বাইরে এসেছ। ধন্যবাদ।
নিজেকে চিনলে আলো জ্বলে না, আলো জন্ম নেয়।